যার গায়ে আছে বল সে উঠতে পারবে হয়তো জল। এই খাইতে খাইতে জীবন হয়ে আছে মাটি, সেদিন এক সামলা কথা তোমার পড়িয়ে গেছে আছে বাটি।
চাচা, এই সরকার যে কল দিয়েছে এ দুই দিনের মধ্যে নষ্ট হয়ে গেছে, কি করা কও?
এই জায়গায় তো জনগণের মনে কষ্ট, কল হয়ে গিয়েছে নষ্ট, কলের দরকার বুঝে দিল সরকার। তাই কলে মোটে নেই জল, এমন জায়গায় কল মানুষ তখন যাচ্ছে ছুটে, গান মাছে না পানি উঠে, এরাম যে উঠছে না পানি, এ কবে তো এরাম হেস তা কি আমরা জানি। এখন জনগণের থচ্ছে না মেরে যে কল এখন কিটা দেবে সেই রে। যার গায়ে আছে বল সে উঠতে পারবে হয়তো জল। এই খাইতে খাইতে জীবন হয়ে আছে মাটি, সেদিন এক সামলা কথা তোমার পড়িয়ে গেছে আছে বাটি, তাতে দুই এক সামলা আলটা কষে এই বাটি সব পাল্টা, পাল্টানোর খরচ তাতে প্রায় ষাট টাকা হয়ে যাবে খরচ। এই তো অবস্থা, পাল্টানোর নেই কোনো ব্যবস্থা, অভাবে করতে পারছে না হাট, আরো পাল্টাইতে হবে নাট, এ খুলে কিটা ছুটবে সারা মাঠ। এখন রাগে জ্বালায় মিস্ত্রি বন্ধ যাচ্ছে ফেটে বিনি কাজে তোমার এই কল দেবো না, এইটে আটা যদি হয় খরচ আবার তিনশো টাকা হবে খরচ।